বাহ, এতগুলো কই মাছ দেখছি যে! উমা মা, নতুন কিছু বানাতে চলেছো নাকি কই মাছ দিয়ে?
হ্যাঁ রে, ভাবলাম গিয়ে বাজার দিয়ে বেশ কই মাছ দেখলাম সুন্দর সুন্দর, তো কিনে নিয়ে চলে এসেছি। তো কেটে একবারে বেছে গুছে পরিষ্কার করে নিয়ে এসেছি। আজকে তোর জন্যে বানাবো ফুলকপি দিয়ে কই মাছ, কই ফুলকপি আজকে একটা রেসিপি তৈরি করব। তা চল বানিয়ে ফেলি। বন্ধুরা, নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিও হচ্ছে ফুলকপি কই মাছ। তো ফুলকপি কই মাছের জন্য প্রথম আমি কই মাছগুলো তেলে ভেজে নেব, হালকা হালকা করে ভাজবো, বেশি লাল করে ভাজবো না। তারপরে ওই তেলেই দিয়ে দেব জিরে ফোড়ন আর তেজপাতা ফোড়ন। তো দেওয়ার পরে একটু তেলটা একটু বেশি পরিমাণে দিয়েছি, কেন এই ফুলকপি আর আলুটা একটু ভাজা করব তো। তো ফুলকপি আলু ভেজে নেব। নেওয়ার পরে এক এক করে মশলা সেরকম কিছুই দেবো না, আদা বাটা শুধু। বন্ধুরা, একবার শুধু একটু বানিয়ে খেয়ে দেখবেন, আমি বলছি একবার খেলে মন বলবে বারবার খাই। তো কথা বলতে বলতে আমার ফুলকপিগুলো কিন্তু সুন্দর ভাজা হয়ে গেছে। তারপর দিয়ে দেবো আমি, তার আগে একটু নুন দিয়ে দিয়েছিলাম স্বাদ অনুসার, দিয়ে দেবো টমেটো। টমেটোটা দিয়ে ভালো করে আবার ভেজে নেব। নিয়ে যেই দেখবো যে গা থেকে তেলটা ছেড়ে গেছে, তখন আদা বাটা 2 চামচ মতন দিয়ে দেবো। তারপরে দিয়ে দেবো হলুদ 1 চামচ আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো 2 চামচ। দিয়ে আবার ভালো করে কষিয়ে নেব। তো কষানোর পরে দিয়ে দেবো পরিমাণ মতন জল। পরিমাণ মতন জল দেওয়ার পরে দেখুন বন্ধুরা, আমি কিন্তু এই কপি মগে 2 মগ মতন জল দিয়ে দিলাম। দিয়ে এরপরে ঢেকে দেবো ঢাকনাটা দিয়ে। ঢাকনাটা দিয়ে ঢাকার পরে 15 মিনিট পরে আবার খুলে দেখি, বাহ, কালারটা যা লাগছে না। এবার তো এক এক করে মাছগুলো ছেড়ে দেওয়ার পালা। তো এক এক করে মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। নেওয়ার পরে ওপর দিয়ে দিয়ে দেবো শাহি গরম মশলা। শাহি গরম মশলাটা দিলে কিন্তু খেতে ব্যাপক লাগে। তারপর মেয়ের কাছে নিয়েই চলে আসলাম থালাটা। ও হো, কালারটা যা লাগছে না। তো এবারে তো মেয়ে খেয়ে বলবে কেমন হয়েছে। তো চলুন মেয়ে বলুক কেমন হয়েছে।
দেখতে তো দারুণ হয়েছে, বাহ, খেতেও হয়েছে দারুণ।